আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদী হাদী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন যালালাহ ওয়া কুল্লু যালালাতিন ফিন নার। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন। তাদের এ মর্মে আদেশ করা হয়েছে যে তারা নিবিষ্ট মনে একান্তভাবে শুধুমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে, ওয়ায়ুকিমুস সালাহ, সালাত প্রতিষ্ঠা করবে, ওয়ায়ুতুজ যাকাত, এবং যাকাত প্রদান করবে, ওয়াযালিকা দীনুল কাইয়িমা। যদি এগুলো কাজ তারা করে, এটাই হলো সুপ্রতিষ্ঠিত দিন, এটাই হলো সঠিক দিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাইতুম মির রিবাল লিয়ারবু ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহ ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। আর তোমরা যে সুদ নিয়ে থাকো বা যে সুদ দিয়ে থাকো মানুষের সম্পদে বৃদ্ধি পাওয়ার জন্য, মানুষের মালে মানুষের সম্পদে বৃদ্ধি পাওয়ার জন্য সুদ নিয়ে থাকো, সুদ দিয়ে থাকো, তা মূলত আল্লাহর কাছে বৃদ্ধি পায় না, আল্লাহর কাছে বাড়ে না। আর তোমরা যে যাকাত দিয়ে থাকো আল্লাহর সন্তুষ্টি কামনা করে, তাই বৃদ্ধি পায়, তাই বাড়ে, আল্লাহর কাছে সেটা বেড়ে যায় এবং তারাই বহুগুণ সম্পদ প্রাপ্ত। তাহলে সুদ বাড়ে না, সুদ কমে, আল্লাহর কাছে কমে যায়। সুদ দিলে মানুষের সম্পদ আসলে কমে যায়, বরকত থাকে না। আর সাদকা করলে, দান করলে, যাকাত দিলে আল্লাহ মালকে আরও বৃদ্ধি করে বাড়িয়ে দেয়।
আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হলো কি? যাকাত। যাকাতের ব্যাপারে যাকাত ফরজ হওয়ার বিধান সম্পর্কে অনেক আয়াত রয়েছে। হাদিসের আলোকে যাকাতের বিধান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন আলা আন ইউওয়াহহাদাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সিয়ামি রমাদান ওয়াল হজ। فقال رجل الحج وصيام رمضان قال لا صيام رمضان والحج। ইসলামের ভিত্তি পাঁচটি যথা এ কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া আর কোনো সত্যিকারের মাবুদ নাই, প্রভু নাই, ইলাহ নেই। সালাত আদায় করা, যাকাত প্রদান করা, রমজানের সিয়াম পালন করা ও হজ আদায় করা। এ কথা শুনে এক ব্যক্তি বললেন, হজ তারপর কি রমজানের সিয়াম? তিনি বললেন, না, বরং প্রথমে রমজানের সিয়াম তারপর হজ। এ ধারাবাহিকতায় আমি রাসূলুল্লাহ সাল্লামকে বলতে শুনেছি। অন্য অন্য বর্ণনায় রয়েছে, ইসলামের ভিত্তি হলো এ সাক্ষ্য প্রদান করা যে এক আল্লাহ ছাড়া অন্য কোনো সত্য ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তারপর তারপর নামাজ আদায় করা, যাকাত দেওয়া, সিয়াম পালন করা, হজ করা, এইভাবে করে ইসলামের বুনিয়াদ হলো পাঁচটি বস্তুর উপর, পাঁচটি বিষয়ের উপর। সুতরাং বোঝা গেল যাকাত ইসলামের একটি রুকন ও মৌলিক ভিত্তিগুলির একটি। আর কোরআনের বহু জায়গায় সালাতের পাশাপাশি যাকাতের বিষয়টি আলোচিত হয়েছে। অনেক জায়গায় যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেছেন, সেখানেই যাকাতের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন যেখানেই নামাজের কথা বলেছেন সেখানেই যাকাতের কথা বলেছেন, সেখানেই খরচ খরচের কথা বলেছেন, দানের কথা বলেছেন, সাদকার কথা বলেছেন। এ বিষয়ে যাকাত যে ফরজ একটি বিধান, এ বিষয়ে ইজমা রয়েছে। ইজমা সকল মুসলিম অকাট্যভাবে একমত যে যাকাত একটি ফরজ বিধান। সুতরাং যাকাত ফরজ জেনেও যদি কোনো ব্যক্তি তা অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে। আর যে যাকাত প্রদানে কৃপণতা করবে বা পরিমাণের চেয়ে কম দেবে সে লাঞ্ছনা ও কঠিন শাস্তির উপযুক্ত হবে। চার ধরনের সম্পদে যাকাত ফরজ। কয় ধরনের? চার ধরনের। প্রথম প্রকার ভূমি থেকে উৎপাদিত শস্য ও ফল ফলাদি। কারণ আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। হে মুমিনগণ, তোমরা তোমাদের বৈধ উপার্জন এবং আমি তোমাদের জন্য ভূমি থেকে মাটি থেকে যে শস্য উৎপন্ন করি তা থেকে আল্লাহর নির্দেশিত পথে ব্যয় করো। সূরা আল বাকারার আয়াত নম্বর দুশো সাতষট্টি। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, আর তোমরা ফসল কাটার সময় তার হক মানে যাকাত আদায় করে দাও। সূরা আল আনআম আয়াত নাম্বার একশো একচল্লিশ। আর সম্পদের সবচেয়ে বড় হক হচ্ছে যাকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিমা সাকাতিস সামাউ ওয়াল উয়ুনু আও কানা আসারিয়াল উশরু ওয়া মা সাকিয়া বিন নুযহি নিসফুল উশর। আসমান ও ঝরনার পানিতে কিংবা স্বেচ্ছা উৎপাদিত স্বেচ্ছা উৎপাদিত ফসলের মধ্যে এক দশমাংশ, আর যে সেচের মাধ্যমে আবাদ হয় তার মধ্যে বিশ ভাগের এক ভাগ যাকাত প্রদান করতে হবে। যাকাত রয়েছে, ওসর রয়েছে। ফসলের উপর যাকাত ফরজ হওয়ার নির্ধারিত পরিমাণ হলো পাঁচ ওয়াসক। কারণ রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, লাইসা ফি হাব্বিন ওয়ালা সামারিন সাদাকাতুন হাত্তা ইয়াবলুগা খামসাতা আউসাকিন। শস্য বা ফলমূলের ওপর যাকাত ফরজ হবে না যতক্ষণ তা পাঁচ ওসক পরিমাণ না হয়। আর ওসকের পরিমাণ হলো রাসূলুল্লাহ সাল্লামের ব্যবহৃত সা এর ষাট সা সমপরিমাণ। তাহলে নিসাব হলো তিনশো সা, আর এক সার পরিমাণ হলো দুই হাজার চল্লিশ গ্রাম, দুই কেজি চল্লিশ গ্রাম। সুতরাং নিসাবের পরিমাণ দাঁড়ালো ছয়শো বারো কিলো বা ছয়শো বারো কেজি। তাই এর কমে জাকাত ফরজ নয়। ওই নিসাবে বিনাশ্রমে প্রাপ্ত ফসলের জাকাতের পরিমাণ হলো এক দশমাংশ, আর শ্রম ব্যয়ে প্রাপ্ত ফসলের এক বিশমাংশ। ফলমূল, শাকসবজি, তরমুজ এ জাতীয় ফসলের উপর জাকাত ফরজ নয়, কেননা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন শাকসবজিতে জাকাত নেই। তেমনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন আপেল বা এ জাতীয় ফলের ওপর জাকাত ফরজ নয়। তাছাড়া যেহেতু এগুলো নিত্য প্রয়োজনীয় খাবার জাতীয় শস্য বা ফল নয়, তাই এর ওপর জাকাত নেই। তবে যদি এসব টাকার বিনিময়ে বিক্রি করা হয় তাহলে মূল্যের ওপর নিসাব পূর্ণ হয়ে এক বছর অতিক্রান্ত হবার পর জাকাত ফরজ হবে। দ্বিতীয় প্রকার যে সকল প্রাণীর উপর জাকাত ফরজ হয় তা হলো উট, গরু, ছাগল, ভেড়া ও মহিষ। যদি এ সকল প্রাণী সায়মা হয় তথা মাঠে চড়ে চাষ চড়ে চষে খায় এবং এগুলোকে বংশবৃদ্ধির জন্য পালন করা হয় এবং তা নিসাব পরিমাণ হয়, তাহলে এদের জাকাত দিতে হবে। উটের নিসাব ন্যূনতম পাঁচটি, গরুর তিরিশটি আর ছাগলের চল্লিশটি।
উটের কত ন্যূনতম যদি পাঁচটি হয়, গরুর তিরিশটি আর ছাগলের চল্লিশটি। সায়মা ওই সকল প্রাণীকে বলে যেগুলো সারা বছর বা বছরের অধিকাংশ সময় চারণ ভূমিতে ঘাস খেয়ে বেড়ায়। যদি এসব প্রাণী সায়মা না হয় তবে এর উপর যাকাত ফরজ নয়। কিন্তু যদি এগুলো দ্বারা টাকা পয়সা কামাই করার উদ্দেশ্য থাকে, যেমন বেচা কেনা, স্থানান্তর ইত্যাদির মাধ্যমে টাকা পয়সা আয় করা, তাহলে তা ব্যবসায়িক পণ্য হিসাবে বিবেচিত হবে। আর তখন সেগুলো সায়মা কিংবা মা মালুফা যাকে ঘাস মালুফা যাকে ঘাস কেটে খাওয়ানো হয়, যাই হোক না কেন, তাতে ব্যবসায়িক পণ্যের যাকাত আসবে যদি তা স্বয়ং নিসাব পরিমাণ হয় অথবা এসব এসবের মূল্য অন্য ব্যবসায়িক সম্পদের সঙ্গে যুক্ত করলে নিসাব পরিমাণ হয়। তৃতীয় প্রকার, স্বর্ণরৌপ্যের ওপর নিসাব পরিমাণ হলে সর্বাবস্থায় যাকাত ফরজ। কারণ আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আর যারা সোনা ও রূপা জমা করে রাখে অথচ তা আল্লাহ নির্দেশিত পথে ব্যয় করে না, খরচ করে না, যাকাত দেয় না, আপনি তাদের যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ প্রদান করুন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাদা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। কিয়ামত দিন, কিয়ামতের দিবসে ওই সোনা রূপাকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করে তা দ্বারা তাদের ললাট পার্শ্ব পৃষ্ঠে ছেঁকা দেওয়া হবে এবং বলা হবে, এ হলো তোমাদের সে সকল ধনসম্পদ যা তোমরা নিজেদের জন্য সঞ্চয় করে রাখতে। সুতরাং আজ জমা করে রাখার স্বাদ গ্রহণ করো। ছেঁকা দেওয়া হবে সোনার রূপগুলোকে জাহান্নামের আগুনে গরম করে ছেঁকা দেওয়া হবে আর বলা হবে, স্বাদ, এর স্বাদ গ্রহণ করো, এর স্বাদ গ্রহণ করো। এই আয়াতে জমা করে রাখা বলতে আল্লাহর রাস্তায় ব্যয় না করা বোঝানো হয়েছে। আর আল্লাহর রাস্তায় ব্যয় করা সবচেয়ে বড় খাত হচ্ছে যাকাত ব্যয় করা। তাছাড়া সহিহ মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন সাহিবি যাহাবিন ওয়ালা ফিদ্দাতিন লা ইউআদ্দি মিনহা হাক্কাহা ইল্লা ইযা কানা ইয়াউমুল কিয়ামা সুফিহাত লাহু সাফাইহু মিন নার ফাউহমিয়া আলাইহা ফি নারি জাহান্নাম ফাইকওয়া বিহা জুনুবুহু ওয়া জাবিনুহু ওয়া যাহরুহু কুল্লামা বারাদাত উইদাত লাহ ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা হাত্তা ইউকদা বাইনাল ইবাদ। যে সকল সোনা রূপার মালিকগণ তাদের সম্পদ থেকে নির্ধারিত হক যাকাত আদায় না করে কিয়ামত দিবসে তার জন্য কতগুলো আগুনের পাত প্রস্তুত করে তা জাহান্নামের আগুনে উত্তপ্ত উত্তপ্ত করে তা দ্বারা ওই লোকদের ললাট ও পিঠে চেপে ধরা হবে। তাপ কমে গেলে উত্তপ্ত করে পুনরায় চেপে ধরা হবে। পঞ্চাশ বছর দীর্ঘ সময় বান্দাদের হিসাব নিকাশ শেষ না না হওয়া পর্যন্ত এভাবে শাস্তি চলতেই থাকবে। নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, সোনা রূপার হক আদায় না করার অর্থ যাকাত আদায় না করা, যা অন্য বর্ণনায় সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে, যেখানে এসেছে মা মিন সাহিবি কানজিন লা ইউয়াদ্দি যাকাতাহ, যে সকল সোনা রূপার মালিকগণ তাদের সম্পদের যাকাত আদায় না করে, তাহলে বোঝা গেল যে সোনা রূপার যাকাত দিতে হবে। সোনা রূপার যাবতীয় প্রকারের যাকাত ফরজ হবে, চাই তা হোক টাকা পয়সা, চাকা বা টুকরা, পরিধির অলঙ্কার বা ধার দেওয়ার মতো অলঙ্কার অথবা অন্য প্রকার সোনা রূপা, এসব কিছুর উপর যাকাত ফরজ। কারণ সোনা রূপার উপর যাকাত ফরজ করে বর্ণিত সকল আয়াত বা হাদিস ব্যাপকভাবে এর উপর প্রমাণ ভোগ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না ইমরাআতান আতাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাআহা ইবনাতুন লাহা ওয়া ফি ইয়াদি ইবনাতিহা মাসা মাসাকা মাসাকাতানি গালিযাতানি মিন যাহাবিন ফাকালা লাহা আতু'তিনা যাকাত হাদা ক্বালাত লা ক্বালা আয়াসুররুকি আন ইউসাউবিরাকি আই আন ইউসাউবিরা আন ইউসাউবিরাকিল্লাহু বিহিমা ইয়াউমাল কিয়ামা সিওয়ারাইনি মিন নার ক্বালা ফাখালাআতহুমা ফাআল ফাআলকাতহুমা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালাত হুমা লিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া লিরাসূলিহি। একদা একজন মহিলা তার মেয়েকে সঙ্গে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে এলেন, কাছে এলেন। ওই মেয়ের হাতে স্বর্ণের দুটি ভারী ও মোটা বালা ছিল। তা দেখে রাসূলুল্লাহ সাল্লাম বললেন, তুমি কি এসবের যাকাত দাও? মেয়েটি বলল, না। তিনি বললেন, তুমি কি এটা পছন্দ করো যে কিয়ামতের দিন আল্লাহ এসবের দ্বারা দুটি আগুনের চুড়ি বানিয়ে তোমার হাতে পরিয়ে দেবেন? মেয়েটি কথা শুনে বালা দুটি খুলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে বলল, এসব আল্লাহর রাস্তায় দান করলাম, আল্লাহর রাস্তায় দান করলাম। অন্য এক হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, দাখালা আলাইয়া রাসূল সাল্লামা ফারাআ ফি ইয়াদি ফাতাখাতিন মিন ওয়ারাকিন ফাকালা মা হাদা ইয়া আয়েশা ফাকুলতু সানা'তুহুন্না আতাযায়্যাহুন্না লাকা ইয়া রাসূলুল্লাহ ক্বালা আতুআদ্দিনা যাকাতাহুন্না কুলতু লা আও মা আল্লাহ ক্বালা হুয়া হাসবুকি মিনান নার। একবার রাসূলুল্লাহ সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে এলেন। আয়েশা বলছেন, আমার কাছে এলেন, তখন আমার হাতে কয়েকটি বড় বড় রূপার আংটি ছিল। তিনি বললেন, এসব কি? আমি বললাম, আপনার সামনে সৌন্দর্য প্রকাশ করার জন্য এগুলি তৈরি করেছি। তিনি বললেন, তুমি কি এসবের যাকাত প্রদান করো? আমি বললাম, না। তিনি বললেন, তোমার জাহান্নামে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে, নবীর সামনে নবীকে খুশি করবেন, সৌন্দর্য দেখাবেন নবীর সামনে, এই জন্য রূপার চুড়ি তৈরি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা যাকাত দাও। না, তাহলে এটাই তোমার জন্য জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। আমার বন্ধুগণ, আমরা আজ কত এরকম রয়েছি যে আমাদের বাড়িতে, আমাদের ঘরে কোথাও সোনা সোনা অনেক রকমের সোনা রূপা জিনিসপত্র বানিয়ে রেখে দিয়েছি, জাকাত টাকাত কোনো নেই। অনেকের কাছে অনেক ধরনের সোনা রূপা পাওয়া যাবে, জমা করে রাখছে রাখছে পুঞ্জীভূত করে রাখছে। ঠিক না, জাকাত দিতে হবে। এই হাদিসটি আবু দাউদ সংকলন করেছেন। অনুরূপভাবে বাইহাকি ও হাকেম আর তিনি সেটাকে সহি বলেছেন এবং আরও বলেছেন যে এটি বুখারী ও মুসলিমের শর্ত অনুযায়ী। ইবনে হাজার আত তালখিস গ্রন্থে বলেন এটি বুখারী শর্ত অনুযায়ী। ইবনে দাকিকিল ঈদ বলেন এটি মুসলিমের শর্ত অনুযায়ী। সোনার নিসাব পূর্ণ না হলে তার উপর যাকাত ফরজ হবে না, আর সে নিসাব হলো বিশ দিনার। কারণ রাসূলুল্লাহ সাল্লাম সোনার ব্যাপারে বলেছেন, ওয়ালাইসা আলাইকা শাইউন হাত্তা ইয়াকুনা লাকা ইশরুনা দিনারান, স্বর্ণের যাকাত হিসাবে তোমার উপর কিছুই ওয়াজিব হবে না যাবৎ তোমার কাছে বিশ দিনার পরিমাণ স্বর্ণ না হবে। বিশ দিনার পরিমাণ স্বর্ণ হলে যাকাত দিতে হবে। দিনার বলতে ইসলামী দিনার উদ্দেশ্য যার ওজন এক মিসকাল, মিসকাল সমান সোয়া চার গ্রাম, সেই হিসাবে সোনার নিসাব হলো পঁচাশি গ্রাম, পঁচাশি গ্রাম, যা সৌদি মাপে এগারো জুনাই ও এক জুনাই এর তিন সপ্তাহ সপ্তমাংশ। তাহলে বুঝতে পারলাম, দিনার বলতে ইসলামী দিনার উদ্দেশ্য যার ওজন কত এক মিসকাল, মিসকাল সমান সোয়া চার গ্রাম, সেই হিসাবে সোনার নিসাব হলো পঁচাশি গ্রাম, যা সৌদি মাপে এগারো জুনাই ও এক জুনাই এর তিন সপ্তমাংশ। রূপার নিসাব পূর্ণ না হলে তাতে জাকাত ফরজ নয়, আর তার নিসাব হলো পাঁচ ওকিয়া। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা ফিহা দুনা খামসি আওয়াকিন সাদাকাতুন, পাঁচ ওয়াকিয়ার কম রূপার উপর জাকাত নেই। এক ওকিয়া সমান চল্লিশ ইসলামী দিরহাম, সে মতে রূপার হিসাবে হলো দুশো দিরহাম, আর এক দিরহাম হলো এক মিসকালের সাত দশমাংশ। এর মোট ওজন একশো চল্লিশ মিসকাল, যার বর্তমান প্রচলিত ওজন হলো পাঁচশো পঁচানব্বই গ্রাম, যা আরবি ছাপ্পান্ন রৌপ্য রিয়াল মুদ্রা। রৌপ্য স্বর্ণের জাকাতের পরিমাণ হচ্ছে যার দশমাংশ বা চল্লিশ ভাগের এক ভাগ।
কাগজের তৈরি নোট টাকা এর উপর যাকাত ফরজ, কারণ নোটগুলো রূপার বদলেই চলমান। সুতরাং এসব রূপার স্থলাভিষিক্ত হবে এবং এর মূল্যমান রূপার নিসাবের সমপরিমাণ হলে তাতে যাকাত ফরজ হবে। সোনা, রূপা ও কাগজের নোট ইত্যাদি উপর সর্বাবস্থায় যাকাত ফরজ, চাই তা হাতে মজুদ থাকুক বা অন্য কারো জিম্মেদারিতে থাকুক। এ থেকে বোঝা যায় সব ধরনের ঋণ, চাই তা কার্য হোক, কর্জ কর্জ হোক বা বিক্রয় বিক্রয়কৃত বস্তুর মূল্য হোক কিংবা ভাড়া বা এ ধরনের যাই হোক না কেন, তার উপর যাকাত ফরজ। তারপর যদি সে ঋণ এমন লোকের কাছে থাকে যে সচ্ছল এবং সহজে পাওয়ার সম্ভাবনা থাকে, তখন সে প্রতি বছর অন্যান্য সম্পদের সঙ্গে সঙ্গে এসবের জাকাত দিবে, অথবা সে ঋণ আদায় করা পর্যন্ত দেরি করে যত বছর জাকাত দেয়নি তত বছর জাকাত হিসাবে হিসাব করে হিসাব করে আদায় করবে। আর যদি দরিদ্র বা ঋণ আদায়ের টাল বাহানাকারী লোককে ঋণ দেওয়া থাকে, যার কাছ থেকে সেটা আদায় করা কঠিন হয়ে পড়ে, তাহলে ঋণ আদায় হওয়ার পর শুধু ওই ঋণ উসুল করা বছরের জাকাত প্রদান করে বছরের জাকাত প্রদান করবে, পূর্ববর্তী বছরগুলোর জাকাত দিতে হবে না। সোনা রূপা ছাড়া অন্য সকল খনিজ পদার্থ যদিও তা আরও মূল্যবান হয়, তাতে জাকাত ফরজ নয়। তবে তা যদি ব্যবসার পূর্ণ পণ্য হয়ে থাকে, তাহলে নিসাব পূর্ণ হলে অবশ্যই অবশ্যই ব্যবসায়ী পণ্য হিসাবে জাকাত দিতে হবে। চতুর্থ প্রকার ব্যবসায়ী পণ্য। ব্যবসায়ী পণ্য বলতে বোঝায় এমন যাবতীয় বস্তু যা দ্বারা মুনাফা অর্জন কিংবা ব্যবসার উদ্দেশ্যে উদ্দেশ্য নির্ধারণ করে রাখা হয়েছে, যেমন জমি, জীবজন্তু, খাবার, পানীয় ও গাড়ি ইত্যাদি সব ধরনের সম্পদ। সুতরাং বছরান্তে সেগুলোর মূল্য নির্ধারণ করে তার চার দশমাংশ বা চল্লিশ ভাগের এক ভাগ জাকাত দিতে হবে, চাই সেটার মূল্যমান ক্রয় মূল্যের সমপরিমাণ হোক অথবা কম হোক অথবা বেশি হোক। মুদি দোকানদার, মেশিনারি দোকানদার বা খুচরা যন্ত্রাংশ বিক্রেতা ও এ জাতীয় ব্যবসায়ীদের কর্তব্য হলো ছোট বড় সকল অংশের মূল্য নির্ধারণ করে নেবে, যাতে কোনো কিছু বাদ না পড়ে। পরিমাণ নির্ণয়ে যদি জটিলতা দেখা দেয় তাহলে সতর্কতামূলক বেশি দাম ধরে জাকাত আদায় করবে, যাতে সে সম্পূর্ণভাবে দায়িত্বমুক্ত হতে পারে। মানুষের নিত্য প্রয়োজনীয় বস্তু যথা খাবার, পানীয়, বিছানা, আসবাবপত্র, থাকার ঘর, বাহন, গাড়ি, পোশাকের ব্যবহার্য সোনারূপা ছাড়া ছাড়া এইসব সমস্ত বস্তুর উপরে জাকাত নেই। কি আসবাবপত্র, থাকার ঘর, বাহন, গাড়ি, পোশাকের ব্যবহার্য সোনা সোনারূপা ছাড়া এসব বিষয়ের উপর, বস্তুর উপর জাকাত নেই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা আলাল মুসলিমি ফি আবদি ওয়ালা ফারাসি সাদাকাতুন, মুসলিমের দাস দাসী ঘোড়ার উপর জাকাত নেই। অনুরূপভাবে ভাড়া দেওয়ার জন্য প্রস্তুতকৃত পণ্য যেমন জমি জমি জমা, গাড়ি ইত্যাদির উপর জাকাত আসবে না। তবে সেসব থেকে প্রাপ্ত অর্থের উপর বছর পূর্তির পর সেটা দ্বারা স্বয়ং নিসাব পূর্ণ হোক বা এ জাতীয় অন্য সম্পদের সাথে মিশে নিসাব পূর্ণ হোক, তাতে জাকাত দেওয়া ফরজ হবে। প্রিয় মুসলিম ভাইয়েরা আমার, আমরা আমাদের সম্পদের যাকাত যথাযথভাবে আদায় করব, আর এতে আমাদের মন যেন খুশি থাকে। বস্তুত এটা লাভজনক, জরিমানামূলক নয়, মুনাফা স্বরূপ, ক্ষতিস্বরূপ নয়। আমরা আমাদের সকল জাকাতযোগ্য সম্পদ ভালো করে হিসেব করব, আর আল্লাহর কাছে যা আমরা ব্যয় করব তা কবুল করার জন্য এবং যা আমাদের কাছে অবশিষ্ট রেখেছি তাতে বরকত পাওয়ার জন্য আল্লাহর কাছে আমরা কি করব, প্রার্থনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে বোঝার এবং সেই মোতাবেক আমল করার, সেই মোতাবেক চলার আমাদের আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সকল বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।